কেন আমি কি এতটাই খারাপ যে তুমি আসতে পারছো না? তোমার অডিয়েন্সের কথা ভাবছো?
আমার অডিয়েন্স ছাড়া, যেটা সত্যি কথা, আমার অডিয়েন্স ছাড়া আমার এখন এই বর্তমানে আমার আর কেউ নেই, আমার অডিয়েন্স ছাড়া।
আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি, অনেক, আমার জীবনের চেয়েও বেশি। সেরকম করো না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সো ভিউয়ার্স, ফাইনালি আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন ধামাকা vlog video নিয়ে। আর আজকের ব্লগ ভিডিওটা কেমন হবে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ফাইনালি সেই মেয়েটা আমাকে ফোন করেছে। ফাইনালি 5 দিন পরে আমাকে ফোন করেছে। মানে আমাদের দেখা করার কথা ছিল, যেহেতু ক্যানিং ব্রিজে দেখা করবো বলেছি। তোমরা আমাকে এত পরিমাণে কমেন্ট করেছো যে ভাই তুমি দেখা করবে না, মেয়েটা খারাপ মেয়ে, মেয়েটা তোমাকে ফাঁসিয়ে দেবে। তোমাদের কমেন্ট পড়ে আমি দেখা করতে যাইনি। আর মেয়েটা নাকি ক্যানিং ব্রিজে এসেছিল। হ্যাঁ ভিউয়ার্স, মেয়েটা নাকি ক্যানিং ব্রিজে এসেছিল। যেহেতু এই ফোন করেছে, দেখো 5 দিন আগে একটা নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছিলাম, আবার দেখো 5 দিন পরে অন্য নাম্বারে আমাকে ফোন করেছে। আর আজকে তো পুরো কাঁদবো কাঁদবো হয়ে আমাকে ফোন করেছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, চলো।
A few moments later.
Hello,
হ্যাঁ বলো,
তোমার সাথে আমার দেখা করার কথা ছিল, আমি তো চ্যালেঞ্জ নিয়ে গিয়েছিলাম, তুমি কেন আসোনি?
তুমি এসছিলে?
হ্যাঁ এসেছিলাম, কেন আসেনি? আর এত নাটক করছো কেন?
সিরিয়াসলি তুমি এসছিলে? সত্যি?
সত্যি বলছি, আমি এসেছিলাম, তুমি কেন আসোনি সেটা জানতে চাচ্ছি।
ফাইনালি ভিউয়ার্স, মেয়েটা নাকি ক্যানিং ব্রিজে এসছে।
তোমার অডিয়েন্স আমাকে এতটা খারাপ হচ্ছে, এতটাই খারাপ। তুমি আমাকে আসতে বলেছিলে, আবার আমি চ্যালেঞ্জ নিয়ে গিয়েছিলাম, অথচ তুমি আসোনি। এটা কি ভালো হচ্ছে?
আচ্ছা, তার জন্য আমি সরি চাইছি, ঠিক আছে?
তোমার অডিয়েন্সটা কি আমাকে এতটাই খারাপ হচ্ছে, আর এতটা খারাপ বলছে? আমার ভিডিও দেখতেছে বা আমার কথা শুনছে, কিন্তু তারপরেও আমাকে এতটা খারাপ বলছে।
হ্যাঁ অবশ্যই তো, একটা মেয়ে যদি রং নাম্বারে ফোন করে যদি বলে যে ভালোবাসি হ্যান ত্যান, তাহলে খারাপ বলবে না? আর আমার অডিয়েন্স বারণ করেছে বলে আমি যাইনি, সত্যি বলছি, তার জন্য আমি সরি চাইছি। হ্যাঁ তুমি কি,
আমি এতটা রাস্তা এতটা কষ্ট করে তোমার সাথে দেখা করতে গিয়েছিলাম কথা রাখার জন্য, আর তুমি আজকে কি ভালো হচ্ছে?
আচ্ছা সরি চাইছি। হ্যাঁ, যেহেতু আমার অডিয়েন্স বারণ করেছে বলে আমি যাইনি, যেটা সত্যি কথা। আমি আমার অডিয়েন্সকে খুব বিশ্বাস করি এবং খুব ভালোবাসি, নিজের ফ্যামিলি মনে করি।
তুমি আমাকে সেদিন বলেছিলে আর আমিও বলেছিলাম, কিন্তু তোমার কাছে গিয়ে আমি হাজার বার কল করেছি কেন ভিডিও করে, কিন্তু তুমি ফোনটা রিসিভ করোনি, কেন করোনি? আর জানো আমি কিরকম কান্না করছিলাম, এইসব কাজগুলো কি ভালো হচ্ছে? পারে কান্না করবো না, জায়গাটা চিনি না, নতুন আমার কাছে, তাহলে ভয় লাগবে না?
আচ্ছা, আমি সরি চাইছি এর জন্য, আমাকে ক্ষমা করে দাও, ঠিক আছে? যেহেতু আমার অডিয়েন্স বারণ করেছে বলে আমি যাইনি।
করেছিলাম, কিন্তু কিন্তু তুমি তোমার অডিয়েন্সের কথা ভেবে তুমি আসোনি, কিন্তু একবারও তো ভাবোনি যে একটা অচেনা মেয়ে একটা অচেনা জায়গায় এসছে, অন্তত তার সাথে একবার অন্তত কথা না বলে ফোনটা তো রিসিভ করতে পারতো, সেটাও করোনি।
আরে তুমি একবার দেখা করার কথা বলেছিলে। হ্যালো, একবার দেখা করার কথা বলেছিলে বলে মানে তুমি কথা খেলাপ করেছো, তাই ভাবলাম যে তুমি এবারেও কথা খেলাপ করবে।
হ্যাঁ বলেছিলাম। সেদিন আমার অসুবিধা ছিল বলে তার জন্য আমি হয়তো যেতে পারিনি কোনো একটা ভুলের কারণে।
আর কিছু কিছু অডিয়েন্স আছে তোমাকে খুব ভালোবাসে এবং তোমার ভিডিও চাইছে, মানে প্রতিনিয়তই শুধু মানে আমাকে এত পরিমাণে কমেন্ট করেছে। এই 5টা দিন মানে আমি তোমার নাম্বার ব্ল্যাকলিস্টে ফেলে দিয়েছিলাম, 5 দিন তুমি আমাকে ফোন করোনি। আর আমার কিছু কিছু অডিয়েন্স আছে শুধু তোমার ভিডিও চাইছে, যে বলছে সেই মেয়েটা আর ফোন করছে কি না। আর কিছু কিছু অডিয়েন্স আছে মানে বারণ করে দিচ্ছে, যে বলছে মানে এই মেয়েটার সাথে কথা বললে, মেয়েটার সাথে প্রেম করলে মানে তোমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি সরে যাচ্ছি যে প্রেম করব না এবং রিলেশনশিপে যাব না।
ভবিষ্যৎ, কোনো ভবিষ্যৎই নষ্ট হবে না, আমি সেরকম ধরনের মেয়ে না।
এরকমই সব মেয়েরাই বলে।
না না, সব মেয়েরা বলে ঠিকই, কিন্তু সব মেয়েদের কাছে তুলনা করবে না।
আচ্ছা, তুমি কি একলা কি ওই ক্যানিং ব্রিজে এসেছিলে?
যেমন এসছিলাম দুজন, কিন্তু একজন সাইডে দাঁড়িয়েছিল আর আমি গিয়েছিলাম। কারণ
আর তুমি এই নাম্বারটা কার, যে নাম্বারে ফোন করেছো?
এটা আমার নতুন নাম্বার নিয়েছি।
আবার সিম তুলেছো?
হ্যাঁ চলবো, যতক্ষণ না তুমি আমাকে মন থেকে মেনে না নেবে।
সিরিয়াসলি টাকা বেশি হয়েছে? আর কটা সিম তুলবে?
হাজারটা চলবো যতক্ষণ না তোমাকে না পাবো।
আরে আশ্চর্য তো, মানে সিম তুলে আমাকে ফোন করলে আমাকে পেয়ে যাবে।
হ্যাঁ পাবো।
সো ভিউয়ার্স, আমার কিছু অডিয়েন্স আছো মানে আমাকে বলছো যে রিলেশনশিপে চলে যাও, মেয়েটা ভালো মেয়ে। আবার কিছু অডিয়েন্স বলছে যে মেয়েটা খারাপ মেয়ে, মেয়েটা মানে রিলেশনশিপে যাওনি। আর যেহেতু মেয়েটা নাকি ক্যানিং ব্রিজে এসেছিলো, আর তোমরা আমাকে কমেন্ট করে বলেছিলে যে মেয়েটার সাথে দেখা করতে যাবে না, মেয়েটা খুব বাজে মেয়ে, তার জন্য আমি দেখা করতে যাইনি। আর অনেকে বলেছিল যে দেখা করতে যাবে, মেয়েটা ভালো মেয়ে, মেয়েটার সাথে বন্ধুত্ব হিসেবে কথা বলবে। যাই হোক, দেখো একটাই কথা বলি, যে আমি চাই না যে কোনো রিলেশনশিপে আমি জড়াবো, তবুও মানে এই মেয়েটা অতিরিক্ত আমাকে জ্বালাতন করছে। এই যে আমি নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছি, মানে 5 দিন পরে আমার আবার অন্য নাম্বারে আমাকে ফোন করেছে। 5 দিন পরে, তোমরা দেখেছো 5 দিন আগে একটা ভিডিও ছেড়েছি, মানে আবার সেই নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছি, আবার অন্য নাম্বার তুলে আমাকে ফোন করেছে। তার মানে ভাবো যে মেয়েটা মানে আর কি না করবে আমার জন্য। যাই হোক, মানে দেখি লাস্ট পর্যন্ত কি হয়, মেয়েটা কি বলতে চায়। আর একবার দেখা করবো ভিউয়ার্স, তোমরা কমেন্ট করে বলো যে একবার দেখা করবো কি না। তোমরা যদি বলো তাহলে মেয়েটার সাথে আমি একবার দেখা করব এবং মেয়েটা কেমন আমি সেটাও দেখাবো। আচ্ছা শোনো, আমি আমার অডিয়েন্সকে বলছি, যদি আমার অডিয়েন্স বলে যে তোমার সাথে দেখা করার কথা, তাহলে তোমার সাথে আমি দেখা করব, ঠিক আছে?
এবার আর কোনো নটঙ্কি করবে না তো?
কি বলছে কি?
এবার সত্যি সত্যি আসবে তো, দেখা করবে তো?
না না, আমি এখন শিওর হতে পারছি না তো, আমার অডিয়েন্স যতক্ষণ না বলবে মানে আমি তোমাকে কথা দিতে পারছি না। যেহেতু একবার কথা দিয়েছি, তুমি এসছিলে নাকি আমি যেতে পারিনি, মানে খুব খারাপ লাগলো এটা শুনে।
কেন আমি কি এতটাই খারাপ যে তুমি আসতে পারছো না? তোমার অডিয়েন্সের কথা ভাবছো?
আমার অডিয়েন্স ছাড়া, যেটা সত্যি কথা, আমার অডিয়েন্স ছাড়া আমার এখন এই বর্তমানে আমার আর কেউ নেই, আমার অডিয়েন্স ছাড়া।
আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি, অনেক, আমার জীবনের চেয়েও বেশি। এরকম করো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতেই পারছি।
আমার নামও প্রিয়া। আমি তোমাকে যতদিনে না পাচ্ছি ততক্ষণ আমি তোমাকে জ্বালাবো, দেখি তুমি কি করতে পারো।
সিরিয়াসলি? আমার অডিয়েন্স, তোমার ছবি আমি ইউটিউবে দিয়ে দিচ্ছি, আমার অডিয়েন্স তোমার দেখলে না তোমার কি করবে জানো তো?
হ্যাঁ, কি করবে?
একদম ঠ্যাং ধরে চেলে ফেলে দেবে।
দেবো, কিন্তু আমি এতটা খারাপ না যে সবসময়।
তুমি খারাপ নয়, যেহেতু আমার অডিয়েন্সরা তো বলছে, আমার প্রায় মানে হাফ অডিয়েন্স বলছে তুমি খারাপ, হাফ অডিয়েন্স বলছে তুমি ভালো। আর আমি চাই যে সব অডিয়েন্স যেন তোমাকে ভালো বলে, তারপরে আমি তোমার সাথে কথা বলবো ভালোভাবে, ঠিক আছে? আমার সব অডিয়েন্স যদি তোমাকে ভালো বলে তাহলে আমি তোমার সাথে ভালোভাবে কথা বলবো। সো ভিউয়ার্স দেখো, 5 দিন আগে এর সাথে আমি কথা বলেছিলাম, বলার পরে দেখা করার কথা ছিল, তোমরা কমেন্ট করে বলেছিলে যে দেখা করবে না, তার জন্য আমি দেখা করতে যাইনি এবং ওর নাম্বারটা আমি ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছি। আর মেয়েটা 5 দিন আমাকে ফোন করেনি, 5 দিন পরেই আজকের আমাকে ফোন করেছে, করে মানে বিভিন্ন রকম কাহিনী যাচ্ছে, মানে কাঁদবো কাঁদবো হয়ে ও নাকি ক্যানিং ব্রিজে এসেছিলো দেখা করার জন্য, আমি যাইনি।
যাই হোক, ওইসব কথা বাদ দিই। আর 5 দিন আমি ভিডিও দিই নেই মেয়েটার, 5 দিন আগে মানে আমি নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছি, 5 দিন এর সাথে কথা হয়নি। তোমরা এত পরিমাণে কমেন্ট করেছো আমাকে যে এই মেয়েটার বিষয়ে, যে ওই মেয়েটা কোথায়, মেয়েটার সাথে কথা হয় কি না, মেয়েটার সাথে দেখা করেছো কি না, মানে বিভিন্ন রকম কমেন্ট আসছে আমাকে, মানে আমার মাথায় হ্যান হয়ে যাচ্ছে যে এই মেয়েটার বিষয়ে তোমরা খারাপ বলছো, তোমরা বারণ করছো যে এই মেয়েটার সাথে আমি কথা না যেন বলি, আবার তোমরা আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছো যে মেয়েটা কি করছে, মেয়েটা আর ফোন করে কি না। যাই হোক, দেখো এই মেয়েটা আজকের এই ফোন করেছে। যদি তোমরা কমেন্টে বলো যে মেয়েটার সাথে কথা বলবে ভালোভাবে বেস্ট ফ্রেন্ড হিসেবে, তাহলে আমি মেয়েটার সাথে কথা বলবো। আর তোমরা যদি বলো মেয়েটার সাথে কথা বলোনি, তাহলে বলবো না। তোমাদের উপরে ডিফারেন্স, তোমরা আমার ফ্যামিলি, তোমরা আমার সব। চলো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম। চলো টাটা, বাই বাই।